চলে এসেছি বেহালাতে। বেহালাতে আমার গুরু অপালা বসু সেনের বাড়ি, সেখানে এসেছি ম্যামকে ইনভাইট করতে। তো চলো, খুব সুন্দর একটা জিনিস অ্যানাউন্স করবো, সেটা ম্যামই বলবেন, কারণ এই জিনিসটা না মানে এত সুন্দর জিনিস হয় প্রতি বছরই একটা প্রোগ্রাম, যেই রবীন্দ্রনাথের প্রোগ্রামটা জাস্ট রিসার্চ করে হয়।
আমার নাম অপালা বসু সেন। আমার একটি সংস্থা আছে, তার নাম ব্রতী।
এই হলো রাত্রের ডিনার। ম্যাম আমাকে খেয়ে যেতে বলেছিলেন, দেন খেয়ে তো যেতেই হবে। ও প্রচণ্ড বিধ্বস্ত অবস্থা। চলে এসেছি বেহালাতে। বেহালাতে আমার গুরু অপালা বসু সেনের বাড়ি, সেখানে এসেছি ম্যামকে ইনভাইট করতে। তো চলো, খুব সুন্দর একটা জিনিস অ্যানাউন্স করবো, সেটা ম্যামই বলবেন, কারণ এই জিনিসটা না মানে এত সুন্দর জিনিস হয় প্রতি বছরই একটা প্রোগ্রাম, যেই রবীন্দ্রনাথের প্রোগ্রামটা জাস্ট রিসার্চ করে হয়। হ্যাঁ, মানে তো আপনারা আসলে অনেক কিছু শুনতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। এবং আমরা প্রচুর প্রোগ্রাম দেখি, বাট এই প্রোগ্রামটা স্পেশালি অনেকদিন ঘেটে একটা মানে সুন্দর করে গুছিয়ে ব্যাপারটা হয়, এবং কে গোছায় সেটাও বলবো আজকে, মানে যেই মানুষটি গোছায় সেই আপনাদের ডিটেল বলবে। আর যারা যারা বেসিক্যালি রবীন্দ্রনাথকে ভালোবাসেন বা এইসব জিনিস, রবীন্দ্রনাথের গান বাজনা যাবতীয় জিনিস পছন্দ করেন, প্রত্যেকের কিন্তু খুব ভালো লাগবে এবং ভালো লাগতে বাধ্য, কারণ আবারও বললাম এটা ব্যাপারটা টোটালটাই রিসার্চ করে হয়। সো শুনে নিন ব্যাপারটা কী এবং কবে হচ্ছে টোটালটা ম্যামের থেকে শুনবো। অ্যান্ড অবশ্যই কিন্তু সকলে আসা চাই। তো ম্যাম বলুন।
হ্যাঁ, আমার নাম অপালা বসু সেন। আমার একটি সংস্থা আছে, তার নাম ব্রতী। তো ব্রতীর এবার 25তম বছর। আমরা আগে প্রত্যেক বছরই অনুষ্ঠান করতাম, এখন নানা কারণে প্রত্যেক বছর হয়ে ওঠে না, এক বছর অন্তর করি। 2022-এ হয়েছিল, এবারে 2024-এ হচ্ছে। তো যেটা সৌহার্দ্য বলল, এক একটি নতুন বিষয় নিয়ে আমি একটু ভাবি, ভাবনা রবীন্দ্রনাথেরই, রবীন্দ্রনাথই ভেবেছেন, তো সেগুলো আমরা নতুন করে একটু খুঁজে বার করার চেষ্টা করি। তো মানে একটা বিষয়ভিত্তিক অনুষ্ঠান হয়, নৃত্য গীতি আলেখ্য, তাতে গান, রবীন্দ্রসঙ্গীত তো থাকেই, নির্বাচিত রবীন্দ্রসঙ্গীত, তার সঙ্গে নাচ এবং পাঠ ও আবৃত্তি, মানে সব মিলিয়ে একটা খুব জমজমাট অনুষ্ঠান হয়। তো এবারের আমার বিষয় হচ্ছে রবীন্দ্রনাথের গানে গন্ধ। এই যে আমরা রূপ, রস, গন্ধ, স্পর্শ, শব্দ, পঞ্চ ইন্দ্রিয় নির্ভর এই যে গুণগুলি বা তন্মাত্রগুলি, তার মধ্যে একটি গুণকে আমরা বেছে নিয়েছি, সেটা হচ্ছে গন্ধ। রবীন্দ্রনাথের যে কোনো জিনিস, সেটা শব্দ, স্পর্শ, গন্ধ যাই হোক না কেন, সেটা কিন্তু শুধু ইন্দ্রিয় নির্ভর নয়, এটা ইন্দ্রিয় থেকে ইন্দ্রিয়াতীত জগতে নিয়ে যায়, লোক থেকে লোকোত্তর জগতে নিয়ে যায়। ঠিক সেই রকম রবীন্দ্রনাথের গানেও আছে, ফুলগন্ধ নিবেদন বেদন সুন্দর, বা সে কি রয়ে গেল হায় সিক্ত যূথীর গন্ধ বেদনে। গন্ধ বেদনা একসঙ্গে সংযুক্ত হচ্ছে। মাঝে মাঝে গন্ধ নস্টালজি, পুরনো কথা মনে পড়াচ্ছে, কখনো গন্ধ কোনো একটা অনির্বচনীয়তার স্বাদ দিচ্ছে। তো এইরকম গন্ধের নানান রকমের ইমপ্লিকেশন রবীন্দ্রনাথের গানে রয়েছে, কবিতাতেও রয়েছে, গানে খুব বেশি রয়েছে। এরকম কিছু নির্বাচিত গান নিয়ে আমাদের অনুষ্ঠান গন্ধবেদনে। তার প্রথম হাফে আরও একটি উদ্বোধনী অনুষ্ঠান আছে নৃত্য রসে। এই নৃত্য ছন্দ, এই একটা বিরাট ছন্দে সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড আবর্তিত হচ্ছে। রবীন্দ্রনাথের গানেও এরকম প্রচুর গানে এই নৃত্য বা ছন্দের ইঙ্গিত রয়েছে। প্রথম অর্ধে এক রকমের অনুষ্ঠান, দ্বিতীয় অর্ধে অন্যরকম। আপনারা আসুন রবীন্দ্র সদনে 8ই সেপ্টেম্বর রবিবার বিকেল ঠিক 4টে 45 মিনিটে। আমাদের অনলাইন টিকিট পাওয়া যাচ্ছে, সেটা বেঙ্গল ওয়েব সলিউশন করছেন, হ্যাঁ, লিঙ্কটা দিয়ে দেবে।
লিঙ্কটা আমি দিয়ে দেবো। হ্যাঁ একদম,
আর এছাড়াও আপনারা কাউন্টার, রবীন্দ্র সদন কাউন্টার থেকে 5টা, 11টা থেকে 7টা আপনারা 5 তারিখ থেকেই টিকিট পেয়ে যাবেন। 5 তারিখ থেকে 8 তারিখ অনুষ্ঠানের দিন অবধি 11টা থেকে 7টা অবধি আপনারা টিকিট রবীন্দ্র সদন টিকিট কাউন্টার থেকেও টিকিট পেয়ে যাবেন। টিকিটের মূল্য আমরা খুবই কম রেখেছি, একদম 100 টাকা মূল্য।
খুবই স্বল্প, এক্স্যাক্টলি, যেটা সবাই এফোর্ড করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সবাই যেতে পারবে, আসতে পারবেন এবং ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস, অর্থাৎ আগে আসার ভিত্তিতে প্রবেশাধিকার, যিনি আগে যাবেন তিনি আগে বসতে পারবেন।
বাহ বাহ।
আসুন সবাই মিলে, দেখা হবে প্রত্যেকের সঙ্গে।
এবং আমার মনে হয় 100 টাকাটা এতটাই সামান্য, বেসিক্যালি আজকাল অনেকে অনেক প্রোগ্রাম দেখতে যেতে চায় না অনেক টিকিটের জন্য, কিন্তু এই টিকিটটা এতটাই সামান্য যেটা সবাই পারবে। আমি তো থাকার চেষ্টা করবো, আপনারাও আসুন। বেসিক্যালি যারা এখানে গান বাজনা ভালোবাসেন, শুধু গান বাজনা ভালোবাসেন বলেই না, যারা রবীন্দ্রনাথকে ভালোবাসি আমরা অবশ্যই আসবো। আর ম্যামের কথাবার্তা শুনেই বুঝতে পেরেছেন যে কতটা রিসার্চ করে এটি মানে করা হচ্ছে। এবং আরও একটি কথা বলবো যে আজকাল তো গুরু বহু জায়গায় আমরা দেখতে পারি, বহু মানুষ গুরু, মানে বহু জায়গায় কেউ একটু গান জানলেই সে গান শেখাতে শুরু করেন। বাট এই যে মানুষটি যার সামনে বসে আছি, মানে আমার পরম সৌভাগ্য যে এত বড় লেভেলের একজন গুরু। জয়তী চক্রবর্তী নিশ্চয়ই চিনবেন, ইমন চক্রবর্তী চিনবেন, ওনারাও কিন্তু এই মানুষটির থেকে রবীন্দ্রনাথের গান বাজনা নিয়ে চর্চা করেছেন। সো যদিও ওনাদের জন্য বলবো না, বহু মানুষ এছাড়াও ওনাদের ছাড়াও বহু গুণী গুণী শিল্পী এই মানুষটি থেকে শিখেছেন। তো আমি যে ওনার কাছে আসতে পেরেছি পরম সৌভাগ্য আমার। অবশ্যই তাহলে দেখা হচ্ছে প্রত্যেকের সাথে। কত তারিখ যেন?
8ই সেপ্টেম্বর রবিবার।
8ই সেপ্টেম্বর রবিবার। এছাড়াও কেউ যদি রবীন্দ্রনাথের গান শিখতে চান, অবশ্যই আমি নাম্বার শেয়ার করে দেবো কমেন্ট বক্সে, আপনারা অবশ্যই শিখতে পারেন, কারণ ভীষণ ভালো শেখায় এবং খুব আনকমন শেখায়, ঠিক আছে, যেটা খুব দরকার আজকাল। আর কোথায় এখন শেখান ম্যাম?
আমি এখন অফলাইন ক্লাস করি রবীন্দ্র চর্চা ভবনে, টেগোর রিসার্চ ইনস্টিটিউট, রাসবিহারী মোড় থেকে আসা যায়।
আচ্ছা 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 আচ্ছা,
আর এছাড়া অনলাইন ক্লাসও চলে, অনলাইন ক্লাসও সবসময়।
অনলাইন ক্লাস। ওকে ওকে, তো ডেফিনেটলি তোমরা যোগাযোগ করতে পারো। আর অবশ্যই আরেকটা কথা হলো, প্রোগ্রামটাও অবশ্যই আসতে পারো। আর কথা দিলাম অবশ্যই ভালো লাগবে এবং নিমন্ত্রণ করতে সেটা ডান।
হ্যাঁ, দারুণ শাড়িটা রে, এত সুন্দর মায়ের।
অ্যান্ড <laughs> এটা আর দেখাতে হবে না, খুব সামান্য, আমি একদমই কিছু দিতে পারি না মানে গুরুকে, তো এটা খুবই সামান্য ব্যাপার।
না না, এই মায়ের শাড়ি দিলে।
তো আঙ্কেল অবশ্যই যাবেন কিন্তু, একদমই। খুব সুন্দর জিনিস শেয়ার করবো, ম্যামের বাড়ির ঠাকুরগুলো ভীষণ সুন্দর সুন্দর ঠাকুর আছে। ফার্স্টে এই দুর্গাটা দেখো, এত সুন্দর দেখতে। শুধু দুর্গা না, এই সরস্বতীটাও ভীষণ সুন্দর এবং কত পিতলের বিগ্রহ দেখো। রাধাকৃষ্ণ, এই একটা দুর্গা, এই গোপাল, এই কালী, এই একটা কালী, এখানে প্রচুর বিগ্রহ, প্রচুর, ভীষণ সুন্দর। মানে ম্যাম ভীষণ ঠাকুর ভক্ত, সো দেখেই বুঝতে পারছো। এবং এটা হলো পুরো আসনটা।
4-5 দিন
এই হলো রাত্রের ডিনার। তরকারিটাও ভীষণ সুন্দর, বাট পরোটাটাও ভীষণ সুন্দর।
ওই আবার কি করছিস
তো ম্যাম আমাকে খেয়ে যেতে বলেছিলেন, দেন খেয়ে তো যেতেই হবে, 12টা বাজে। তো thank you so much, এত সুন্দর।
না, কত আমি বলি কত উপকার করে গেল, কেন এসছে উপকার কি মানে না না, ওইরকম করে সাজানো রাত 12টা পর্যন্ত এত খেটে তারপরে আমার পুজো করবে।
কিচ্ছু না, উপকার কেন, এটা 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 গুরু, এটা গুরু মানে গুরুদের দক্ষিণা। একদমই না, একদমই না, ভীষণ সুন্দর। খেতে হবে, পরে কথা বলছি। হ্যাঁ, ম্যামের বাড়িতে সবকিছু ডান, নিমন্ত্রণ ডান। অনেকদিন পর দেখা হলো, অনেকটা গল্প করা হলো, তাই অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 12:30 বাজে। তো বাইরে ক্যাব দাঁড়িয়ে আছে, দেন যাবো। তো আজকে এই ব্লগটা এইটুকুই। অবশ্যই প্রোগ্রামে এসো, খুব ভালো লাগবে I hope, and ভালো তো লাগবেই। তো চলো টাটা, খুব ভালো থেকো, ভালো রেখো। আর ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। তো লাভ you all, tata.